এখন দেখছেন C N W news T V.
সাভারে দেশীয় অস্ত্রসহ কুখ্যাত পাঁচ ছিনতাইকারী গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। CNW news টিভির স্টাফ রিপোর্টার আজিজুল হক বুলবুলের গাজীপুর থেকে পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাভারে দেশীয় অস্ত্রসহ কুখ্যাত একটি ছিনতাইকারী চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রোববার রাত থেকে সোমবার রাত পর্যন্ত পরিচালিত টানা অভিযানে সাভারের বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সোহেল, সম্রাট, সুমন, দুর্জয় ও সমর। তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ঢাকা আরিচা মহাসড়কের সাভার থেকে নবীনগর পর্যন্ত এলাকায় যাত্রীদের জিম্মি করে ছিনতাই করার অভিযোগ রয়েছে। যৌথ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এই চক্রটি প্রতিদিনই মহাসড়কে বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে যাত্রীদের দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ, মোবাইল ফোন ও মূল্যবান সামগ্রী ছিনিয়ে নিত। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, সুইস গিয়ার ছুরি এবং নগদ টাকা উদ্ধার করা হয়েছে। যৌথ বাহিনীর সদস্যরা জানান, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা আরিচা মহাসড়কে নিয়মিত নিরাপত্তা তৎপরতা অব্যাহত থাকবে। এদিকে চিহ্নিত এই ছিনতাইকারী চক্রের গ্রেপ্তারের স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা স্বস্তি প্রকাশ করেছে এবং যৌথ বাহিনীর এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। বিশেষ করে সোহেল নামের একজন সদস্যের বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে বলে জানায় বাহিনীটি। এই সফল অভিযানে নবম পদাতিক ডিভিশনের একাশি পদাতিক বি গ্রেডের অধীনস্থ সাতাশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক lieutenant colonel Asif Rahman, major Mohammad Salauddin, captain Shamim এবং আশুলিয়া থানা পুলিশের একাধিক সদস্য অংশগ্রহণ করেন। অভিযান শেষে গ্রেপ্তারকৃতদের আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
পুলিশের কি আছে? পুলিশ
ভাইয়া একটু তাকায়নি ভাইয়া, চোখে।
ঠিক আছে,
আগে সাইলেন্ট করে দিই।
বলুন বন্ধ করে।
না, আজকে জন্য বলতেছে।